joy shree krishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আজ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া শুভ পূর্ণিমা তিথি, আর এই পূর্ণিমা তিথিতে আজ আপনার বুধবার এগারোই জুন দু হাজার পঁচিশ যে ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের কি স্নান যাত্রা। তাই এই যে যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, আমরা এই কলিযুগে ভগবানকে পেয়েছি জগন্নাথ হিসেবে। তাই আজ সেই জগন্নাথ প্রভুর কি বিশেষ আবির্ভাব তিথি উপলক্ষে এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে প্রত্যেক বছর সমগ্র বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা পুরীর মন্দির বলুন, দীঘা মন্দির বলুন যে নতুন হয়েছে আমাদের, বা আমাদের সারা পৃথিবীতে যে ইস্কনের মন্দির আছে, সমস্ত ভক্ত সনাতনী মানুষরা খুব আনন্দ সহকারে আমরা এই উদযাপন করি বলদেব, সুভদ্রা এবং শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা। কারণ শাস্ত্রে আমরা পেয়েছি যে স্নান যাত্রা, যে একবার স্নান যাত্রা অভিষেক যদি নাও করতে পারে জগন্নাথ দেবকে, যদি আপনি দূর থেকে একবার দর্শনও করেন, জননীর জঠরে আপনাকে আর এই জন্মগ্রহণ করতে হবে না, এই পৃথিবীতে আপনাকে আর ত্রিতাপের দুনিয়ায় আসতে হবে না। তাই ভক্তরা মাতাজিরা, এত একটা সুন্দর দিনে যেহেতু পূর্ণিমা, তাই এই পূর্ণিমা তিথিতে আপনারা একটা জিনিস বর্জন করবেন আর তুলসী পাতা দিয়ে আজ এই শুভ দিনে একটি কাজ করবেন, তবে আপনি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী শ্রী জগন্নাথের কৃপা পেয়ে আপনার জীবনের সমস্ত দুঃখ দূর হবে এবং সংসারের অভাব অনটন দূর হবে, সংসার আপনার কৃষ্ণময় প্রেমময় হয়ে উঠবে। তাই আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা শ্রবণ করুন যে কোন একটি খাবার আপনি বর্জন করবেন আর তুলসী পাতা দিয়ে আপনি কোন কাজটা করলে ভগবানের কৃপা আপনি খুব সহজে লাভ করবেন ভক্তরা মাতাজিরা। আর ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত সনাতন ধর্মের এবং ভগবান শ্রীকৃষ্ণের নিয়মকানুন খুব সুন্দরভাবে শ্রবণ করতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে, যে আজ যেহেতু ভগবান জগন্নাথের এই স্নান যাত্রা মহোৎসব, যে সারা পৃথিবীর সমস্ত সনাতন মানুষের জন্য একদম শবর থেকে শুরু করে উঁচু বংশধর সবার জন্য জগন্নাথ দেব কি হন, তার বিগ্রহ ছেড়ে তিনি যে সদা যেখানে অবস্থান করেন মন্দিরে, সেখান থেকে তিনি একটা উঁচু স্থানে চলে আসেন যাতে সমগ্র বিশ্ববাসীরা তার কৃপা গ্রহণ করতে পারে। তাই ভক্তরা মাতাজিরা সেই সত্যযুগ থেকে রাজা ইন্দ্রদ্যুম্ন যে অবন্তীনগরে এই জগন্নাথ নীল মাধব রূপে পেয়েছিলেন, সেই থেকে আজও কলিযুগে এই ভগবান জগন্নাথের জ্যৈষ্ঠ মাসের এই শুক্লাপক্ষিয়ার পূর্ণিমা তিথিতে উদযাপন হয় স্নান যাত্রা উৎসব। তার এই দিনে যে পূর্ণিমা কখন থাকবে, কখন লাগবে, আপনারা সে সময়টা জেনে নিন। পূর্ণিমা শুরু হবে ছাব্বিশে জ্যৈষ্ঠ দশই জুন মঙ্গলবার বেলা এগারোটা পাঁচ হইতে। পূর্ণিমা থাকবে আপনার সাতাশে জ্যৈষ্ঠ এগারোই জুন বুধবার বেলা বারোটা আটত্রিশ পর্যন্ত। এই দুই দিন পূর্ণিমা আছে। তাই যেহেতু আপনার পূর্ণিমা শুরু হচ্ছে বুধবারে কটায়, এগারোটা পাঁচে, তাই সেই দিনটাই আপনার শ্রী শ্রী জগন্নাথের এই পূর্ণিমার আপনার স্নানযাত্রা অনুষ্ঠিত হবে। পরের দিন যেহেতু বারোটার পরেই আপনার ছেড়ে যাবে, পরের দিনের পূর্ণিমা ধরা হয় না। শাস্ত্রে আছে কি যে পূর্ণিমা তিথি খুব ভালো, কারণ শাস্ত্রে যে গৌর পূর্ণিমা আছে, গুরু পূর্ণিমা আছে, বিভিন্ন পূর্ণিমাগুলো আছে। এদিন কি হয়, সারা পৃথিবীটা সময়টা শুভ থাকে। কেন থাকে? এদিন আমাদের যে চন্দ্রদেব, তিনি সূর্যের সমস্ত আলোটা খুব সুন্দরভাবে তিনি গ্রহণ করতে পারেন, যার কারণে দেখবেন চাঁদ একদম পূর্ণ থাকে এবং চাঁদ এবং সূর্য কি কাছাকাছি চলে আসে। যেহেতু চাঁদের কোনো নিজস্ব আলো নেই, সূর্যের আলোয় সে আলোকিত হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণের এই কৃপাময় দিনে আজকে যারা একদম নিষ্ঠা সহকারে ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে তুলসীপত্র দেবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন। জগন্নাথ দেবের চরণে তুলসীপত্র দেবেন, মহাপ্রভুর চরণে দেবেন, নিত্যানন্দ প্রভুর চরণে দেবেন, অদ্বৈত প্রভুর চরণে দেবেন। মোট কথা ভগবান শ্রীকৃষ্ণের যত পার্শ্বদ আছে বা যারা অবতার আছে, ভগবান শ্রীকৃষ্ণের থেকে যারা সৃষ্টি হয়েছে, তাদের সবার চরণে আপনি বেশি বেশি করে তুলসীপত্র দেবেন, কারণ এই পূর্ণিমার এটাই বিশেষ মাহাত্ম্য। আর যেহেতু স্নান যাত্রা হচ্ছে, যারা স্নান যাত্রায় অংশগ্রহণ করতে না পারবেন, বাড়িতে যদি আপনার জগন্নাথ দেবের মূর্তি নাও থাকে, তাহলে কি করবেন, আপনি ভগবান শ্রীকৃষ্ণকে বেশি বেশি করে তুলসীপত্র দিন এবং এই পূর্ণিমার দিনে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করুন, যে সংগ্রহের ফলে আপনার জীবনের সমস্ত দুঃখ দূর হবে, অভাব দূর হবে, আপনি কৃষ্ণ প্রেমময় নিয়ে সংসার জীবন করতে পারবেন ভক্তরা মাতাজিরা। আর এই বিশেষ পূর্ণিমার দিনে যেহেতু পূর্ণিমা এবং জগন্নাথ দেবের আবির্ভাব তিথি, স্নান যাত্রা মহোৎসব, তাই ডবল তিথি এই দিনে পড়েছে। তাই সমস্ত সনাতন ধর্মের মানুষের আপনাদের কাছে আমি হাত জোড় করে করণীয় নিবেদন করছি, আপনারা আজকের দিনটা অত্যন্ত আমিষ আহার বর্জন করুন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মানে আমিষ জাতীয় যা আছে সেটা বর্জন করুন। এই একটি খাবারের কথাই বলছি। আর তুলসীপত্র ভগবান শ্রীকৃষ্ণের চরণে দেবেন। এই দুটো কাজ, এক আমিষ আহার বর্জন, আর দ্বিতীয় হলো ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র দিন। তাহলে কি হবে, শ্রী শ্রী জগন্নাথ দেবের আপনার কৃপা সংগ্রহ করতে পারবেন। এবং কারণ কি, এই শ্রী শ্রী জগন্নাথ হলো আমাদের কলিযুগের ভগবান। আমরা শাস্ত্র হিসেবে পেয়েছি ভগবানকে, তিনভাবে পেয়েছি কলিযুগে। শাস্ত্র হিসেবে পেয়েছি, ভাগবতম পেয়েছি, গীতা পেয়েছি, বা বিভিন্ন যে শাস্ত্রগুলো আছে। আর দ্বিতীয় হলো নাম রূপে পেয়েছি, যে মহাপ্রভু যে ভক্তরূপে স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য ভক্তরূপে এসে কলিযুগে উদ্ধার করেন নাম রূপে। কি নাম? যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। ষোলো নাম বত্রিশ অক্ষর। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এই যে মধুর ষোলো নাম বত্রিশ অক্ষর আমরা পেয়েছি, নাম রূপে ভগবানকে পেয়েছি, আর পেয়েছি শ্রী শ্রী জগন্নাথ দেবকে। তাই এত সুন্দর একটা দিনে, এত সুন্দর মুহূর্তে, শুভ সময়ে আমরা শ্রী শ্রী জগন্নাথের কৃপা পাবো, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাবো, মহাপ্রভুর কৃপা পাবো, নিত্যানন্দের কৃপা পাবো, যদি তাদের চরণে বেশি বেশি করে তুলসীপত্র দেই নির্দিষ্ট সময়ের মধ্যে। পূর্ণিমার পর থেকে শুরু করবেন, এগারোটা পাঁচে পূর্ণিমা শুরু হবে, থাকবে আপনার এই বৃহস্পতিবার বারোটা পাঁচ পর্যন্ত। তাই আপনারা বুধবার আজকের দিনটাতেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে তুলসীপত্র দেবেন, আমিষ আহার বর্জন করবেন এবং শ্রী শ্রী জগন্নাথ দেবের আপনার বাড়ির আশেপাশে যদি ইস্কন মন্দির থাকে সেখানে সংযুক্ত হন। সারাদিন দেখবেন প্রভুরা পঞ্চামৃত দুধ, দই, ঘি, তারপরে মধু, মিষ্টি, বিভিন্ন ফলের রস, ডাবের রস দিয়ে দেখবেন ভগবান জগন্নাথ, বলদেব, সুভদ্রা সবাইকে বারে বারে অভিষেক করাবে। সে অপূর্ব দৃশ্য, সে অপূর্ব লীলাময় দৃশ্য যদি আপনি একবার দর্শনও করেন, আপনার এই দুর্লভ মানব জীবনটাকে আপনি সার্থক করতে পারবেন ভক্তর মাতাজিরা। বা যেখানে জগন্নাথ দেবের মন্দির আছে দেখবেন পুরীতে, হ্যাঁ, এক সপ্তাহ আগে থেকে অনেক ভক্তরা গিয়ে সেখানে থাকা শুরু করেছে। বা আমাদের দীঘায় যে জগন্নাথ দেবের যে মন্দির হয়েছে সেখানেও দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তের ভিড় হবে এবং সমস্ত পৃথিবীর ইস্কন মন্দিরে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় শুধু একটি বার জগন্নাথ, বলদেব, সুভদ্রা, সুদর্শন সবার অভিষেকটা দর্শন করার জন্য। দেখেন অভিষেক সবাই নাও করতে পারেন, বা আপনার বাড়িতে যদি কোনো জগন্নাথ দেবের মূর্তি থাকে, মৃত্তিকা থাকে, চিত্রপট থাকে, হ্যাঁ, আপনি বাড়িতেও অভিষেক করাতে পারেন। দুধ, দই, ঘি, মধু, মিষ্টি, হ্যাঁ, পঞ্চামৃত, ডাবের জল, ফলের রস মিশিয়ে বারে বারে কী করবেন, অভিষেক করাবেন। অবশ্যই একটা পিতলের বা স্টিলের পাত্র নেবেন, সেখানে জগন্নাথকে বসিয়ে বারে বারে অভিষেক করাবেন। তারপরে পরিষ্কার করে হ্যাঁ সুন্দর আপনার বসন পরাবেন। কিন্তু সেটা সাবধান, অবশ্যই পূর্ণিমার সময়ে এগারোটা পাঁচ, মোটামুটি বারোটা থেকে আপনারা হ্যাঁ সকালের মধ্যেই করবেন, একটা দেড়টার মধ্যে আপনার অভিষেকটা কমপ্লিট করে নেবেন। তাহলে জগন্নাথের কৃপা সংযুক্ত করবেন। এবং এই পূর্ণিমার দিনে জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষীয় পূর্ণিমা তিথিতেই জগন্নাথ দেবের এই স্নানযাত্রা মহোৎসবে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাবেন যদি ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে তুলসীপত্র দেন। আর আমিষ আহারটা বর্জন করবেন, কারণ আমিষ আহার বর্জন করতে গেলে কি হবে, আপনার আস্তে আস্তে কি হবে, বর্জন যদি করতে পারেন একবারে না পড়ুন, আস্তে আস্তে করুন। হ্যাঁ, নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ খাওয়ার অভ্যাস করুন, দেখবেন আপনার শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, আপনি ভগবানের কৃপা পাবেন, আপনার জীবনে আর কোনো সমস্যা থাকবে না। সব সকল কাজে দেখবেন আপনি সফলতা পাবেন এবং আপনার শরীরে একটা আলাদা ইমেজ কাজ করবে যখন ভগবান শ্রীকৃষ্ণ আপনি গুণ কীর্তন করবেন। আর এদিন কি করবেন, ভাগবতম পড়বেন, গীতা পড়বেন, হ্যাঁ, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন সংকাশ মালার মাধ্যমে বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। বাড়িতে সম্ভব হলে আপনি কি করবেন, কোনো পাঠক গোসাইদের দিয়ে আপনি এই জগন্নাথের যে মাহাত্ম্য বা স্নান যাত্রার যে লীলা কথা, এগুলো শ্রবণ করার মাধ্যমে আপনার পরিবারের অন্যান্য সদস্য, বন্ধু বান্ধব, পাড়ার প্রতিবেশী সবাইকে ভক্ত সমাগম করে ভাগবত পাঠের ব্যবস্থা করে জগন্নাথ লীলা শ্রবণ করুন। তাহলে আমাদের ভগবান জগন্নাথের আপনি কৃপা সংগ্রহ করতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা কারো কথায় কোনো দিকে প্ররোচনায় পা না দিয়ে এই জ্যৈষ্ঠ মাসের এই শুক্লপক্ষিয়া পূর্ণিমা তিথিতে যে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা হচ্ছে, এই দিন একটি কাজ একদম ভালোভাবে করবেন, একটি জিনিস বর্জন করবেন, সেটা হলো আমিষ সমস্ত খাবার বর্জন করবেন আর তুলসীপত্র দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে দেবেন। এবং ভগবান যারা এই জগন্নাথ দেবের স্নান যাত্রা দর্শন করতে পারবেন না, আপনার ভগবানের কাছে ক্ষমা চাইবেন যে প্রভু আমার সম্ভব হচ্ছে না, আমি তোমার চরণে বেশি করে তুলসীপত্র দিচ্ছি, তোমার মাধ্যমে আমি জগন্নাথ দেবের জন্য কৃপা সংগ্রহ করতে পারি। তাই বন্ধুরা, ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey, জয় শ্রীকৃষ্ণ, radhey radhe.